বৃহস্পতির চেয়েও আকারে বহুগুণ বড় এবং ভয়ঙ্কর গ্রহ। গ্রহের চারপাশ থেকে বেরোচ্ছে পচা ডিমের গন্ধ। কেন গ্রহটির এই বিশেষ বৈশিষ্ট্য? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। সৌরজগতের বাইরে থাকা দূরবর্তী গ্রহের মধ্যে ভিন্ন এক বৈশিষ্ট্যর খোঁজ পেয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের জনস হপকিন্স বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানীরা। নতুন এক গবেষণায় দেখা গিয়েছে HD 189733b নামের একটি গ্রহের বায়ুমণ্ডলে রয়েছে হাইড্রোজেন সালফাইড গ্যাস। ফলে গ্রহটির আবহাওয়া ভয়ানক এবং তা থেকে পচা ডিমের গন্ধের মতো বিশ্রী গন্ধ বেরোয়। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের সংগ্রহ করা তথ্য পর্যালোচনা করে এসব কথা জানিয়েছেন বিজ্ঞানীরা। জনস হপকিন্সের বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞানী গুয়াং ওয়েং ফু বলেন, যদি আপনার নাক 1000 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে পারে তবে সেখানের বায়ুমণ্ডলে পচা ডিমের গন্ধ পাবেন। তবে হাইড্রোজেন সালফাইড ওই গ্রহ জীবের আবাসস্থল হতে পারে ইঙ্গিত দিলেও তাপমাত্রা বেশি থাকায় বিজ্ঞানীরা গ্রহটির প্রাণের অস্তিত্ব আশা করছেন না। আর ঠিক সেই কারণে হাইড্রোজেন সালফাইড থাকা একটি গ্রহ কিভাবে তৈরি হয়েছে সেটি জানার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। 2005 সালে প্রথম খোঁজ পাওয়া গেলেও বর্তমানে বিজ্ঞানীরা গ্রহটির বায়ুমণ্ডল সম্পর্কে জানার চেষ্টা করছেন। হাইড্রোজেন সালফাইড গ্যাস সমন্বিত বায়ুমণ্ডল থাকা গ্রহটির আকার এবং ভর বৃহস্পতি গ্রহের চেয়ে 1.13 গুণ বড়। নিজের অক্ষে 2.2 দিনে আবর্তন করে এই গ্রহ। গবেষণাটি নেচার জার্নালে প্রকাশিত হয়েছে। সম্প্রতি আরও এক গ্রহ নিয়ে খুব হইচই হচ্ছে, LHS 11140b। 2017 সালে গ্রহটির খোঁজ পেয়েছিল জেমস ওয়েব। প্রাথমিকভাবে গ্রহটিকে মোটেই বাসযোগ্য বলে মনে করেননি বিজ্ঞানীরা, কেননা এই গ্রহে জল থাকলেও মিথেন এবং ঘন অ্যামোনিয়া ছিল। এজন্য গ্রহটিকে আমাদের সৌরজগতের নেপচুনের মতো বলে মনে করেছিলেন বিজ্ঞানীরা। কিন্তু the astrophysical journal লেটার্সে প্রকাশিত সাম্প্রতিক এক লেখায় বলা হয়েছে, আগে এই গ্রহে যতটা জল ও বরফ আছে বলে মনে করেছিলেন বিজ্ঞানীরা, তার থেকেও এখানে জল বরফের পরিমাণ অনেক বেশি। আর তাদের প্রাণের অস্তিত্ব নিয়ে এত কৌতূহলী হয়ে উঠেছেন তারা। গ্রহটি যে নক্ষত্রকে পাক দিয়ে ঘোরে সেটি আমাদের সূর্যের মতো কম বয়সী নয়, সেটি অনেক ঠান্ডাও। যদিও এটি সূর্যের মতো হতো তাহলে LHS 11140bর সব বরফই গলে যেত আর গ্রহটি মহাসাগরের জলে প্লাবিত হতো, ফলে বসবাসের অযোগ্য হয়ে যেত। তবে তা ঘটেনি। বিজ্ঞানীরা বলছেন, গ্রহটির বেশিরভাগ অংশ হিমায়িত হলেও চোখের মনির মতো দেখতে সমুদ্র অংশের আশপাশ এলাকার ভূপৃষ্ঠের তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের মতো হতে পারে, যা সামুদ্রিক জীব এবং জীবনের বাসযোগ্য তাপমাত্রা বলে আপাতত মনে করা হচ্ছে। Bureau report, reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? লিভার সিরোসিস, ফ্যাটি লিভার নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট। আগামী 10ই জুন থেকে এই লিভার ফাইব্রোস্ক্যান টেস্ট করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে।
তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।